আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নার ক্যানভাসের নতুন আরও একটি রেসিপিতে সবাইকে welcome করছি। কোনো প্রকার ওভেন ছাড়া ঘরে থাকা উপকরণে আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদের পিৎজা। যখনই পিৎজা খেতে ইচ্ছা করবে, যখন খুশি তখনই আপনি খুবই অল্প উপকরণে বাসায় ঝটপট এই পিৎজাটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। আজকে আমি দুই কাপ ময়দা দিয়ে পিৎজা তৈরি করব। দুই কাপ ময়দার জন্য এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ দুধ, আর দুধটা ছিল কুসুম গরম। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ইস্ট, তারপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এখন আমি এটাকে রেস্টে রেখে দিব আর ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর আমাদের ইস্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। প্রথমে কিন্তু এখানে ইস্টের সাথে লবণ দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। এখানে দিয়ে দিয়েছি আমি ওয়ান ফোর চা চামচ লবণ। দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিলে কিন্তু পিৎজা ডোটা অনেক সফট হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। রেস্টুরেন্টের শেফরা কিন্তু পিৎজা ডোতে ডিম ব্যবহার করে, চাইলে কেউ দিতে পারেন, না চাইলে কেউ স্কিপ করতে পারেন। এইভাবে করে আমি এখন পিৎজা ডোটাকে তৈরি করে নিচ্ছি। এখানে আমার সামান্য একটু পানি লেগেছে, মানে এখানে আমি সামান্য পরিমাণ একটু কুসুম গরম পানি দিয়েছি। আর আমাদের পিৎজা ডোটা কিন্তু এরকম স্টিকি হবে, একটু নরম তুলতুলে হবে। উপর থেকে যাতে ড্রাই না হয়ে যায় সামান্য একটু তেল মাখিয়ে এই ডোটাকে রেস্টে রেখে দেব। এখন আমরা পিৎজার জন্য চিকেনটা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মুরগির অর্ধেক বুকের পিস কিউব করে কেটে রেখেছি। দিয়ে দিয়েছি আমি ওয়ান ফোর চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ সয়া সস, আর দিয়েছি হাফ চা চামচ টমেটো সস। এখন আমি এগুলো মিক্স করে নিব আর দশ মিনিটের মতো মিক্স করে রেস্টে রেখে দেবো। এতে করে কিন্তু চিকেনের ভিতরে সবগুলো মশলা পৌঁছাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এখন একটা কড়াই আমি দিয়ে দিয়েছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন আমি চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিকেনটা যেহেতু এখানে পাতলা পাতলা করে কাটা আছে, এখানে পানির প্রয়োজন নেই। তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে করে বিশ মিনিটের মতো আমি চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজের পাপড়ি। পেঁয়াজটাকে মাঝখান দিয়ে কেটে তারপর হচ্ছে পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়েছি একটা ক্যাপসিকামের অর্ধেক একটু স্লাইস করে কেটে নিয়েছি। আমি যেহেতু চুলায় বেক করবো এই জন্য উপর যেহেতু তাপ থাকবে না, যাতে করে আমার পিৎজার টপিংসগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি হালকা একটু ভেজে নিয়েছি। এতে করে পিৎজাতে যে টপিংসগুলো ব্যবহার করবো এগুলো কিন্তু একটু সিদ্ধ হয়ে যাবে।
আর আমি আজকে পিৎজাতে সসেস ইউজ করব, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। সসেসগুলোকে হালকা একটু ভেজে নিয়েছি। আর এদিকে আমি চলে এলাম আধা ঘন্টা পর। মাশাআল্লাহ, আধা ঘন্টা পর কিন্তু আমার এই পিৎজার ডোটা ফুল একদম ডাবল হয়ে গিয়েছে। আমি এখন একটু ময়ন করে নিয়েছি ভালো করে। এভাবে করে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। আজকে আমি দুইটা পিৎজা তৈরি করব। এখন আমি এখান থেকে একটা ভাগ ডো নিয়ে নিয়েছি আর আমি এখানে একটা রুটি, বড় সাইজের রুটি বেলে নেব। আমি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি ঠিক কতটুকু হয়েছে। আর আমি যেই ট্রেতে পিৎজাটা বেক করব ওই ট্রেতে আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে নিচের সাইডটা কিন্তু লেগে থাকবে না, সুন্দর মতো উঠে আসবে। আমি এখন রুটিটা সুন্দর মতো বিছিয়ে দিচ্ছি আর সাইড দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এখন একটা কাঁচা চামচ কাঁটা চামচ দিয়ে কেচে নিচ্ছি। এভাবে করে কেচে নিলে পিৎজাটা কিন্তু যখন বেক হবে উপর দিকে ফুলে আসবে না। দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর কাপের মতো টমেটো সস। আর টমেটো সসটা দিয়ে এখন আমি চারটা সাইড ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। এখন আমি চিজটা গ্রেট করে দিয়ে নিচ্ছি একটা গ্রেটের সাহায্যে। এইভাবে করে আমি কিন্তু পুরোটা চিজ এখানে কাভার করে দেব। চিজটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলা। এরপর এখানে দিয়ে দিচ্ছি সসেস। এরপর দিয়ে দিচ্ছি এখানে আমি পেঁয়াজের পাপড়িগুলা। তারপর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আর আমি আগে একটা টমেটো পাতলা করে স্লাইস করে রেখেছিলাম, এখানে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আবারও আমি উপরে চিজ গ্রেট করে দিচ্ছি। আসলে নিজেদের হাতে বানানো সব কিছু কিন্তু বেস্ট হয়। নিজের ইচ্ছা মতো আপনি এখানে চিজ ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু ঘরে খাবো এই জন্য নিজের মন মতো টপিং দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে ফ্লেভারের জন্য অরেগানো। অরেগানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিৎজার অথেন্টিক একটা ফ্লেভার পাবেন। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিলি ফ্লেক্স। আগে থেকে আমি চুলায় প্রিহিট করে নিয়েছি বিশ মিনিটের মতো। সিলভারের হাঁড়ি আর ঢাকনা ইউজ করেছি। এখন আমি এই পিৎজাটাকে বেক করে নিব ঘড়ি ধীরে ধরে আধা ঘন্টা।
আমি ঠিক আধা ঘন্টা পর চলে আসলাম। আধা ঘন্টা পর আমার পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর মতো বেক হয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিজটা কতটা মেল্ট হয়েছে, আর এই পিৎজাটা খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল। এইভাবে করে কিন্তু খুব সহজে আপনারা ঘরে থাকা উপকরণে বাসায় যখন খুশি তখন গরম গরম কিন্তু পিৎজা খেতে পারেন। আর বাসায় তৈরি করা যে কোনো জিনিস কিন্তু অনেকটা হেলদি হয়। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।